আটচল্লিশ করমছড়া মণ্ডলের ভারতীয় যুব মোর্চার উদ্যোগে সেবা সুশাসন গরিব কল্যাণের এগারো বছর পূর্তি উপলক্ষে ষোলোই অক্টোবর এক সুবিশাল বাইক যাত্রার আয়োজন করা হয়। এদিনের এই বাইক যাত্রা Manughat বাজার থেকে শুরু হয়ে ধুমাছড়া বাজার, নেপালটিলা, ডিমছড়া সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় Manughat বাজারে এসে সমাপ্ত হয়। এই বাইক যাত্রায় উপস্থিত ছিলেন ভারতীয় যুব মোর্চার সাধারণ সম্পাদক তথা ছামনু বিধানসভার বিধায়ক শম্ভুলাল চাকমা, ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ সহ সভাপতি তথা ধলাই জেলার যুব মোর্চার সভাপতি সুব্রত মজুমদার, আটচল্লিশ করমছড়া মণ্ডলের সভাপতি সঞ্জিত দেববর্মা সহ অন্যান্য যুব মোর্চার সদস্যরা। সংবাদ মাধ্যমে এদিনের এই বাইক যাত্রার বিষয়ে বিস্তারিত জানান আটচল্লিশ করমছড়া মণ্ডলের সভাপতি সঞ্জিত দেববর্মা।
পুরো ব্যাপারটা জানতে চাইছি।
আজকে আমাদের আটচল্লিশ করমছড়া মণ্ডলের আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আজকে আমরা বিকশিত যাত্রা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভারতীয় জনতা পার্টির এগারো বছর পূর্তি উপলক্ষে আমাদের সেবা সুশাসন কল্যাণমুখী যে কার্যক্রম আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের সরকারের, সেই উপলক্ষে আজকে আমরা করমছড়া মণ্ডলের আজকে বিকশিত যাত্রা আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সাধারণ সম্পাদক তথা আমাদের পার্শ্ববর্তী সামান্য বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় দাদা শম্ভুলাল চাকমা মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ সহসভাপতি তথা আমাদের ধলাই জেলার যুব মোর্চার সভাপতি শ্রদ্ধেয় দাদা সুব্রত মজুমদার মহোদয় সহ অন্যান্য আমাদের যুব মোর্চার নেতৃত্ব এবং যুব ভাইদের নিয়ে এক বিশাল যুবযাত্রা আজকে আমরা সংগঠিত করতে যাচ্ছি। আমি সবার কাছে আহ্বান করব, আমাদের রাজ্যব্যাপী যারা যুব ভাইদের সবাইকে আহ্বান করব, আমরা দলে দলে আমাদের সকল অংশের জায়গায় মণ্ডলে আমরা যাতে বিকাশ যাত্রা আমরা শুরু করি এবং রাজ্যের মানুষের কাছে আমাদের সরকারের যে বিকশিত ভারতের যে সংকল্প আমরা যাতে সংগঠিত করতে পারি, সবার কাছে এটাই আহ্বান থাকবে।
আচ্ছা, আজকের র্যালিটি কোথা থেকে যাচ্ছে এবং কোথায়?
আমরা করমছড়া মণ্ডলের মনু ঘাট বাজার থেকে আমরা শুরু করতে যাচ্ছি। সেখান থেকে আমাদের দুমাছড়া বাজার, নেপাল টিলা, ডেমছড়া, করাতিছড়া করে বিরাশি মাইল, করমছড়া এবং মাছলি বাজার করে সমাপ্তি আমরা আবার এই মনু বাজারেই করব। আমাদের আজকে র্যালির রুটম্যাপ।
আটচল্লিশ করমছড়া মণ্ডলের ভারতীয় যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এই সাড়া জাগানো বাইক যাত্রা নজর কেড়েছে প্রত্যেকের। Bureau report, voice eighteen.